দেশজুড়ে আতঙ্ক আর শোকের ছায়া নেমে এসেছে টানা ৩ দফা ভূমিকম্পে কাঁপুনির পর। মাত্র সাড়ে ৩১ ঘণ্টার ব্যবধানে দেশ তিনবার কেঁপে ওঠায় মানুষ দিশেহারা হয়ে পড়েছে। শুক্রবারের সকালের ভূমিকম্প যেন দেশকে নতুন করে মনে করিয়ে দেয়, প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়। ঠিক সকাল ১০টা ৩৮ মিনিটে রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে যে তীব্র কাঁপুনি অনুভূত হয়, তা মুহূর্তের মধ্যে অনেকের হৃদয়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। কেউ বাসা থেকে ছুটে নামেন, কেউ আবার ভয়ে সন্তানের হাত শক্ত করে ধরে বাইরে ছুটে যান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই আতঙ্কই নিয়ে যায় ১০টি প্রাণ। আহত হয়েছেন আরও ৬ শতাধিক মানুষ। শুক্রবারের সে ভূমিকম্প ছিল গোটা দেশের জন্য এক কঠিন বাস্তবতা। নরসিংদীর সবচেয়ে বেশি ৫ জনের প্রাণহানি ঘটে। ঢাকায় মারা যান ৪ জন আর নারায়ণগঞ্জে একজন। কারোর মৃত্যু হয় ভবন কাঁপতে শুরু করলে আতঙ্কে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে, আবার কেউ লাফিয়ে নামতে গিয়ে গুরুতর আহত হন। শুধু প্রাণহানি নয়, বিভিন্ন এলাকায় ভবনের দেয়াল ফেটে যাওয়া, টালমাটাল হয়ে পড়া সব মিলিয়ে পরিস্থিতি আরও আতঙ্কজনক হয়ে ওঠে। এর মধ্যেই আজ শনিবার আবারও দুই দফা ভূকম্পন অনুভূত হয়। সকালে নরসিংদীর পলাশ উপজেলায় স্থানীয় সময় ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে মৃদু ভূমিকম্পটি মানুষের মনে অস্বস্তি আরও বাড়িয়ে তোলে। রিখটার স্কেলে যার মাত্রা ছিল ৩.৩। তবে দিন শেষ হয়নি এখানেই। সন্ধ্যা নামতেই ফের কেঁপে ওঠে ঢাকা ও আশেপাশের জেলা। সন্ধ্যা ৬টা ৬ মিনিটে অনুভূত ভূমিকম্পটির মাত্রা ইউএসজিএসের তথ্যমতে ছিল ৪.৩। উৎপত্তিস্থল নরসিংদী থেকে মাত্র ১১ কিলোমিটার দূরে। ভূগর্ভের ১০ কিলোমিটার গভীরে উৎপন্ন এই কম্পন আবারও সেই ভয়কে জাগিয়ে তোলে, যা এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি মানুষ। এদিকে ইউরোপিয়ান মেডিটেরেনিয়ান সিসমোলজিক্যাল সেন্টার জানিয়েছে, তাদের পরিমাপে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৩.৭। যদিও সংখ্যার এই পার্থক্য খুব বড় নয়, কিন্তু মানুষের মনে তৈরি হওয়া তীব্র আতঙ্ককে থামাতে তা কোনোভাবেই যথেষ্ট নয়। মানুষের মুখে এখন একটাই কথা, এভাবে পরপর ভূমিকম্প হওয়া কি বড় কোনো বিপদের ইঙ্গিত? শহরের রাস্তায়, কর্মস্থলে, এমনকি বাসার শান্ত পরিবেশেও এক অনিশ্চয়তা কাজ করছে। ক্ষতিগ্রস্ত ভবনগুলোর সামনে এখনও উদ্বিগ্ন মানুষের ভিড়। যারা প্রিয়জন হারিয়েছেন, তাদের চোখে শোকের ছাপ স্পষ্ট, আর যারা আহত হয়েছেন, তাদের আর্তনাদ এখনও ঘুরে বেড়াচ্ছে হাসপাতালের করিডোরে। দেশজুড়ে এখন একটাই প্রত্যাশা, প্রকৃতি আর যেন কোনো পরীক্ষা না নেয়। মানুষের মুখে দোয়া, মনে প্রার্থনা, এই ধকল যেন এখানেই থেমে যায় আর নতুন করে যেন কোনো পরিবার প্রিয়জনকে হারানোর শোক না পায়।